Good morning, welcome back to my channel. অনেক দিন বাদে ডেইলি ব্লগ করছি। ডেইলি ব্লগ করাই হয় না, অন্যরকম ভিডিও তোমাদের সামনে এনেছি। যাই হোক, পড়াতে যাচ্ছি এখন, খুব সকাল, আর এই মেঘলার জন্য যেন আরও সকাল লাগছে। বুধবার আজকে, ভিডিওটা কবে পোস্ট হবে জানি না। চলো, তারপর তো চেইন ধরে কাজ, একদম 5 মিনিট এদিক ওদিক হয়ে গেলে একদম সব সিস্টেম হয়ে যাবে। তো চলো পড়াতে যাই।
বাড়ি থেকে টিউশন বাড়িটা বেশ খানিকটা দূরে, 25 মিনিট প্রায় যেতেই লাগে। তো আমাকে 7টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে আসতে হয়, কারণ 7:30টায় পড়ানোর টাইম। আর দেখো এত সকালেই কিন্তু আজকে বাজারটা বেশ ভালোই বসে গেছে। অন্যান্য দিন কিন্তু এই 7টা নাগাদ অত বসে না।
পড়ানো হয়ে গেছে। এই যে বাবা বলেছিল দই আনতে ঠাকুরের জন্যে, তো সেটাই নিয়ে এলাম। আর বৃষ্টি শুরু হয়ে গেছে গো, রোদ উঠেছিল, আর দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই যাচ্ছি। আর এই ছাতাটা নতুন, জানি না কদিন টেকাতে পারবো।
জানো তো বন্ধুরা, ধীরে ধীরে মানুষ যেন যান্ত্রিক হয়ে পড়ছে। সত্যি কথা, আগে মানুষ দুরন্ত দাঁড়াতো, মানুষের খোঁজ খবর নিত, এখন কিন্তু কারোর কোনো কথা বলার সময় নেই। শুধু একটা চেইন সিস্টেমে মানুষ শুধু দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে। এই যান্ত্রিক জীবনযাপন কিন্তু সত্যি দিনের পর দিন একঘেয়েমি লাগে যারা কথা বলতে ভালোবাসে। এগুলো যখন ভাবি না, অজান্তে যেন মনটা খুব খারাপ হয়ে যায়। যাই হোক, দেখো এই চকলেটটা দেখে কিন্তু আমার মনটা একদম ঠিক হয়ে গেছে। আর এটা কিন্তু আমি আজকে পুরস্কার পেয়েছি, সাহসিকতার পুরস্কার। সাহসিকতা দেখিয়েছি, তাই জন্য সেই পুরস্কার হিসেবে আমি একটা চকলেট পেয়েছি। আর চকলেট কিন্তু আমার ভীষণ প্রিয়, চকলেট খেতে আমি খুব ভালোবাসি। আর দেখো আজকে কি আছে খাবারে, ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি আর লুচি। এটা হেলদি লুচি, কারণ মা খুব কম তেলে করে। ঢ্যাঁড়স খেতে আমার ভীষণ ভালো লাগে, সে যেরকমভাবেই রান্না করা হোক না কেন। তো নতুন জায়গায় ঘুরতে যেতে আমি ভীষণ ভালোবাসি, তবে আমার আরেকটা জিনিসও ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে যে কোনো জিনিস এক্সপ্লোর করা। সেটা নতুন রাস্তা হোক, নতুন খাবার হোক, নতুন জামা হোক বা নতুন কিছু। তো দেখো আজ তাই এই অজানা রাস্তাটা কিন্তু এক্সপ্লোর করছি, আমি কিন্তু সত্যিই রাস্তাটা চিনি না। আর এই মন্দিরটা আমার প্রায় চেনা, আমার যাতায়াতের পথে পড়ে আর কি, ঘণ্টেশ্বর বাবার মন্দির। আমি প্রায় দিন দেখি, কিন্তু ভেতরে যাওয়া হয় না। আজকেও যাব না, কারণ জামাটা খুব একটা ভালো না, তাই জন্য গেলাম না। দূর থেকেই বাবাকে প্রণাম করে নিলাম। বাবা যেন আমার মনের সকল ইচ্ছে পূরণ করে এবং তোমাদেরও করে, বাবা যেন সবাইকে আশীর্বাদ করে। সত্যি কী যে ভালো লাগছে। এই মন্দিরটা চারপাশটা খুব নিস্তব্ধ, মানে ভেতরে ঢুকলে কিন্তু একটা আলাদা শান্তি পাবে। একদিন ঢুকবো। আজ কিন্তু এসেছি একটা পুরনো জায়গা, সেটা হচ্ছে দেশবন্ধু পার্ক। হ্যাঁ, এটা আমার বলতে পারো স্কুল জীবন এবং কলেজ জীবনের খুব কাছের জায়গা। কলেজ যদিও আমার এখানে নয়, শিয়ালদাতে, তবুও বলি এখানে আমার অনেক বছর কেটেছে, এখনও কাটে। আমরা বন্ধুরা মিলে আড্ডা মারি, যেহেতু আমার দেশবন্ধু এলাকার আশেপাশেই আমার স্কুল ছিল এবং কোচিং ছিল, তো সব বন্ধুবান্ধব ওখানকার, আমি আড্ডা ওখানেই প্রায় মারি। তবে দেশবন্ধু পার্কে আর সেভাবে যাওয়া হয় না। খুব ভালো লাগছিল।
একটা তেল তেলে মুখ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি এক্ষুনি। মানে তেল শিশিতে যত তেল ছিল, নারকেল তেল, সব আমার মাথায় আমি মেখে নিয়েছি। কালকে আমি করবো শ্যাম্পু।
আর হচ্ছে একটুখানি আমার না খুব হেয়ার ফল হচ্ছে, আর এই বর্ষার সময় আমার খুব হেয়ার ফল হয়, জানি না তোমাদের হয় কি না, প্রত্যেকেরই হয়তো একটু হলেও হয় সিমিলার এটা। আর চুল আমার তো আগে অনেক বড় চুল ছিল, সত্যি অনেকটা বড় চুল ছিল, তো আমি একবারে কেটে দিয়েছিলাম মাথাটা মুড়িয়ে আর কি, তো যার জন্য চুল আমার বাড়তে সময় নিয়েছিল। তো যাই হোক, এই বর্ষার সময় জানি না কেন চুলটা একদম বাড়ে না, খুব একটা বাড়ে না, আগে খুব বাড়তো দরদর করে, তো এই বর্ষার সময় চুলটা বাড়ে মেনলি। বেড়ে কি হয়, এত এত হেয়ার ফল হয়, এবার যত চুল পড়ে যায় আমি ডিপ্রেশনে পড়ে যাই। তো কী করলাম, একটুখানি আবার এ লাগালাম, বলো না, ক্যাস্টর অয়েল লাগালাম, ওটা খুব মানে কাজ দেয় কিন্তু, তোমরা বাড়িতে লাগিয়ে দেখো, যদি তোমাদের কারোর মানে নতুন চুল মাথায় টাকে আনতে হয় তাহলে ক্যাস্টর অয়েল একবার লাগিয়ে দেখতে পারো, কিন্তু আমার কিন্তু খুব কাজ দিয়েছে এবং আমি আমার বান্ধবীদের বলি, তারাও মাকে দু একজন, তাদেরও খুব কাজ দিয়েছে ক্যাস্টর। আমি না চুলে অত আগে করতাম, দেখেওছো হয়তো না, আমি ভিডিওতে শেয়ার করিনি, আগে খুব করেছি যখন 15 বছর নয়, 16 বছর বয়স, 16 17 না 15 বছর বয়সেও করেছি, মেনলি 15 বছর থেকে, কি বলছি কি জানি, খুব যত্ন করেছি। 20 22 21 বছর বয়সে অবধি তো খুব করেছি, তারপর 22 থেকে থেমে গেছি, কিচ্ছু না, না স্কিন কেয়ার করি ঠিক করে, না চুলের যত্ন নিই। খুব মানে মনে এ হলে, সময় হলে, সময় কিন্তু মাঝে মাঝে বার করে নিই, শুয়ে থাকি, চা খেতে যাই বাইরে, আড্ডা দিই, গল্প করি, এগুলো করি না। তাও মাঝখানে একটু স্কিন কেয়ার টেয়ার করছিলাম, মেঘালয় থেকে হলুদ কিনে নিয়ে এলাম মুখে লাগাবো বলে, খাওয়াও হচ্ছে না ওই হলুদ, লাগানোও হচ্ছে না, ওইভাবেই পড়ে আছে, ভালোই লাগে না, ইচ্ছেই করে না, এইরকম একটা ব্যাপার। মানে সব কিছুর ঊর্ধ্বে চলে গেছি, যেগুলো বলে না আমার বয়সী মেয়েরা যেরকম কি সুন্দর স্কিন কেয়ার করে, তাদের হেয়ার কেয়ার করে, নিজেকে একদম টিপ টপ গ্রুম করে রাখে, আমার কোনো যাই আসে না, এইরকম আলু থালু হয়ে থাকবো, চা খাবো, রকমের চা খাবো, রকম রকম জায়গায় ঘুরতে যাব, গল্প করব, এইরকম কথা ভাজাবো, শুধু এইগুলো আমার হচ্ছে মোটিভ, এগুলোই আমার ভালো লাগে ও। আর তখন আমি খুব খুব হেয়ার কেয়ারও করেছি, মানে ডিম দই কত কিছুই না লাগিয়েছি মুখে, হেনা করতাম, মানে মাসে একবার করে তো হেনা করবো, কোনো মাসে দুবারও হেনা করেছি, তখন চুলও খুব সুন্দর ছিল। তারপর একটা মামাআর্থ বলে শ্যাম্পু আমি ইউজ করলাম, দেখা দেখি, ব্যাস আমার চুলে ওটা শ্যুট করলো না, প্রচুর হেয়ার ফল হলো, চুলটাকে দিলাম লম্বা, চুলটাকে একদম কেটে দিলাম, ঘাড়ের ওপরে তুলে দিয়েছি একদম, ব্যাস তারপর থেকে আর কিচ্ছু করি চুলে হাতই দিই না কিছু, ওই সানসিল্কই ইউজ করি এইভাবে।
চলো, অনেক লম্বা বকবক করলাম, এবার একটু নেল পলিশ করবো। চলো, জানি না ভিডিওটা পা দেখায় কি না, আমার তো পাটা অত সুন্দরও নয়, জাস্ট নেল পলিশটা ঢুকিয়ে দিয়েছি বলে এরকম পায়ে এ করে দেখাতে হচ্ছে। নেল পলিশ পরলাম, আর আমার এটা ভালো লাগে এই কালারটা খুব, তাই জন্য আমি এটা পরি। জানি একটু ভাইব্রেন্ট, তবুও আর কি এটা ভালো লাগে।
বাবাকে বলতে বলতে একটা কভার কিনেছে, আর কিনেছে বেশ সুন্দরই কভার, বেশ ভালোই লাগছে আমার। আসলে ফোনটা তো আমি ইউজ করেছি, তাই ফোনটার প্রতি মায়া আমার কিন্তু অনেক। তাই সবসময় বলি ফোনটাকে একটু সাজিয়ে গুজিয়ে রাখবে। তা যাই হোক, বাবা খুব একটা ভালো কভার কিনেছে, আমারও ভালো লাগলো। যাই হোক, তাহলে আজকের ভিডিওটাই সুন্দর কভারটা দেখিয়ে শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো, টাটা।